নমস্কার বন্ধুরা, এক কাপ আদা চা সাথে দুটো ব্রিটেনের বিস্কুট দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ বৃহস্পতিবার, তাই সকাল থেকে অনেকই কাজ ছিল, তো সেই জন্য অফ ক্যামেরাতে সমস্ত বাসি কাজ সেরে এখন দেখো তোমাদের সামনে হাজির হলাম এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, শরীরটা এখন একটু ভালো হয়েছে আর বাড়িতে সবাই মোটামুটি ভালো আছে। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো যাই হোক, দেখো সকালে সমস্ত আশিপাশি কাজ সেরে এখন একটু চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। আর চা খাওয়াটা তো আমার বারণই ছিল, কিন্তু যেহেতু ঠান্ডা লেগেছে তো সেই কারণেই চা খাওয়ার অনুমতিটা পেয়েছি। আর যখন অনুমতি একবার পেয়েছি তখন এই সুযোগটা আর হাতছাড়া করি কি করে বলো? আসলে কি বলো তো, চা আমার খেতে ইচ্ছে করে, আর চাটা যে একদম নেশা হয়ে গেছে যে খেতেই হবে এরকম ব্যাপারটা নয়, তবে প্রতিদিন না হলেও মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, তো সেই জন্যই মানে খাই। আর তোমাদের দাদাভাই আমাকে বকতে থাকে যে চা, যেহেতু আমাকে চা খেতে না বলেছে ডাক্তার, সেই কারণে। তো দেখো আজকে বাইরে প্রচণ্ড কুয়াশা হয়েছিল, তো সকালের দিকে তো প্রচুর ছিল, মানে সকাল বলতে ভোরের দিকে, কিন্তু এখন দেখছি অনেকটা ফাঁকা হয়েছে। আর আমার এই যে ফুলের বাগানটা তোমাদের সাথে তো অনেক দিন শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। তো দেখো একটা ডালিয়া গাছে ডালিয়া ধরেছে, আর ডালিয়ার কালারটা কত সুন্দর তাই না? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কুড়ি ধরেছে জানো তো, প্রত্যেকটা ডালিয়া গাছে এখন কুড়ি চলে এসেছে, এবার কিন্তু ফুল ধরবে। তো ওই ডালিয়াটা যেটা আমি নিয়ে এসেছিলাম সেইগুলো, তো আর ভাই একটা নিয়ে এসেছে যেটা, সেটাতেও দেখছি মানে কুড়ি চলে এসেছে, এক দুদিনের মধ্যে ফুটে যাবে। আর দেখো এখানে রক্তগাঁদাগুলো কত সুন্দর লাগছে তাই না? ফুল মানে সত্যি ফুল হচ্ছে বা কি বলতো বাড়ির সৌন্দর্য। ফুল যদি বাড়িতে না থাকে না, ফুল গাছ ফুলের বাগান, সে বাড়ির যতই নামি দামি বাড়ি হোক না কেন, যতই শৌখিন বাড়ি হোক না কেন, তার কিন্তু কোনো রকম কোনো সৌন্দর্য থাকে না, আমার তো মনে হয় তাই। আর এই যে দেখো ভাই যে ডালিয়াটা নিয়ে এসেছে, এইটা হলো এই ডালিয়াটা। তো এই ডালিয়াটা কিন্তু কালারটা এটাও বেশ ভালো, গাঢ় বেগুনি। তবে কোন কালারটা তোমাদের বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, হালকা বেগুনিটা না এই গাঢ় বেগুনিটা। তো আমার কিন্তু এই বেগুনিটাই কিন্তু খুব ভালো লেগেছে এই কালারটা। তো তারপরে যে মা দুধ দোয়াবে, তো সেই জন্য মা ডাকলো। আর বাছুরটা এত বদমাশ জানো তো, টানতে পারা যায় না, এত গায়ের জোর। আর মানে যেমন মা তেমন ছা, আর মাটাও তো খুব মানে প্রচুর বদমাশ, দেখতেই পাচ্ছ যে মানে পায়ে দড়ি বেঁধে দুধ দোয়াতে হয়, এতটাই বদমাশ। নাহলে মানে লাফ দিয়ে গায়ের উপর দিয়ে চলে যাবে, এতটাই বদমাশ গরুটা। তো মা দুধ দোয়াচ্ছিল, তো সেই জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম। কেউ একজন সামনে না দাঁড়ালে দুধ দোয়াতে পারা যায় না, তো সেই কারণে আমি বাইরেটায় দাঁড়িয়েছিলাম। আর দুটো পায়রা দেখছি ধান খাচ্ছে বাইরে, মানে ওই টুকটাক যে ধান টান পড়ে থাকে তো সেইগুলোই খাচ্ছে। তো দেখে আমি ভাবলাম যে এটা একটু ক্যামেরাবন্দি করি আর তোমাদের সাথে শেয়ার করি। তবে এই পায়রাগুলো না প্রতিদিনই আসে, আসলে আমাদের ছাদেই থাকে, আমাদের যে ওপর ছাদ, উপর ছাদেই এই পায়রাগুলো থাকে। আর এইদিকে দেখো মা কিন্তু সকাল সকাল গরুর খাবার রেডি করে নিয়েছে, গরুর জাউলি করে নিয়েছে। আর মা না এদিকে খুব মানে কি বলবো, মানে খুব যত্নবান, মানে গরুকে এত সেবা করে এরকম কেউ করতে পারবে না।
তুই কোথায় ছিলি?
আর এইদিকে দেখো আমাদের মহারানী এসেছে।
হ্যাঁ, এখন বদমাসি, খাওয়ার সময় টুক করে খেয়ে লোকের ঘরে যেয়ে আড্ডা দিয়া না, লোকের ঘরে যে আড্ডা দিয়া বদমাসি।
তো এখন মহারানী শুধু খাওয়ার সময়টুকু একটু আসে, খায়, আবার চলে যায়, এখন আর আমাদের বাড়িতে থাকে না। তো সেই জন্য ওকে এখন ধরে ফেলেছি আর ধরে একটু বকা দিচ্ছিলাম এই আর কি, একটু আদরও করছিলাম। তো এখন কিন্তু ভীষণ বদমাশ হয়ে গেছে।
তুমি বদমাসি শিখে গেছো না?
আর কি বলতো, ও কিন্তু তোমাদেরকে একটা গুড নিউজ আছে যে ও আবার মা হতে চলেছে।
তুমি বদমাসি শিখে গেছো। হুম, তোকে কি আমি আদর করিনি?
তো সেটাই ওকে একটু আদর করছিলাম আর বলছিলাম তোকে কি আমি ভালোবাসি না যে তুই পাশের বাড়িতে গিয়ে থাকিস।
তুই যে চলে গেছো লোকের ঘরে, এখন লাইকের ঘরে যেয়ে থাকে, লাইকের ঘরে যেয়ে।
এখন সত্যি প্রচুর বদমাশ হয়ে গেছে, শুধু ওই খাবার মানে সময়টুকু আসে, নাহলে কিন্তু আর থাকেই না বাড়িতে।
তোকে আমি খেতে দেবো না, আমার তো সোনা হয়ে গেছে। আমার কুট্টুসের একটা ছবি তুলতো।
তারপর এই যে দেখো একটু প্যাকেট দই ছিল, তো ওই দইটা মাখিয়ে মুড়ি দিলাম।
সাদাটা
তো দুজনে এখন মা আর মেয়ে করে দুজনে মিলে এখন মজা করে দই মুড়ি খাচ্ছে।
ওটা টেবিলে ছবি হয়ে যায়। আচ্ছা,
আজ বৃহস্পতিবার সকালে অনেক কাজের চাপ ছিল, তো সেই কারণে অদ্রিজাকে সকালে পড়াইনি। আর আজকে যেহেতু 23শে জানুয়ারি স্কুল ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম একটু দেরি করে ডেকে নেব। আসলে কি হয়, সকালে ওই পুজোর জোগাড়, বাসি কাজ এই সমস্ত করতে গেলে কিন্তু সেইভাবে আর সময় দিতে পারতাম না।
কি করছো?
তো সেই কারণে ওর মাকে ফোন করে বলেছিলাম যাতে করে একটু দেরি করে পাঠায়। তো দেখো এখন প্রায় ওই 10:30 মতো বাজে, তো অদ্রিজা পড়তে এসেছে। তো ওকে কি হয় রান্না করতে করতেই পড়িয়ে দেবো সেটাই বলেছিলাম। আর এখন ও পড়ছে, আর আমি ভাতটা বসিয়ে সবজিগুলোও কেটে নিচ্ছি। তো সবজি কাটতে কাটতে ওকে পড়ানোটাও আমার হয়ে যাবে। আর এই যে দেখো কুমড়োটা কাটছি, কুমড়োটা নিজেদের বাড়ির মানে ভাই লাগিয়েছিল, তো সেটাই হয়েছে। এত সুন্দর কুমড়োটা মিষ্টি আর এত সুন্দর না, মানে মানে কি হয় বলো তো, কুমড়ো তরকারি যদি কুমড়ো ভালো হয় তাহলে কিন্তু সেই তরকারি কিন্তু টেস্ট খুব সুন্দর হয়। এক একটা কুমড়ো হয় এত জলসা স্বাদ, তো সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর এই কুমড়োটা বেশ সুন্দর, মানে কাটছিলাম যে মানে কুমড়ো কাটলেই দেখবে বোঝা যায় যে কড়কড় করে, তাহলে কিন্তু বুঝবে যে কুমড়োটা কিন্তু ভালো হবে খেতে। তো সেটাই, কুমড়োটা ভীষণ সুন্দর ছিল আর রান্নাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল।
দেখো বন্ধুরা, আমরা আজকে সবজি বাড়ি এসেছি।
সবজি তুলতে, মূলা তুলতে। এই দেখো মূলা গাছ, আর ওইদিকে লাউ গাছ লাগানো আছে। তো তোমাদের দাদাভাই মূলা ভাজা খাবে, সেই জন্য মূলো তুলতে আসছি। আমার সাথে ঝগড়া করছে আমি মূলা ভাজা করে দিইনি বলে। মনু ধর ফোনটা ধর, ভিডিওটা কর, মূলা তুলি, একটা ছবি তুলি আমি। তো মূলো তুলতে এসেছি আমি আর মুনু করে। আর এটা হচ্ছে ভাই লাগিয়েছে এখানটায়, লাউ গাছ লাগিয়েছে, মূলো গাছ, পালং, খসলা সব কিছুই লাগিয়েছে। তবে পালং খসলাটা অতটা ভালো হয়নি, ধনেটা একটু হয়েছে, আর মূলোটাই যাই হোক একটু হয়েছে।
মূলা ফুলগুলা কত সুন্দর দেখ, সরষা ফুলের মতো মূলা ফুল।
আর ওইদিকে কিন্তু লাউ গাছগুলো বেশ সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে তোমাদেরকে যে দেখিয়েছিলাম, মানে ওই ভিত পূজা যে হচ্ছিল, তোমাদের মানে ভিডিও শেয়ার করেছিলাম এই জায়গাটায়।
হ্যাঁ। হুম। থাকুক।
তো এই জায়গাটা হচ্ছে ভাই বাড়ি করবে, তো সেই জন্য ভিত পুজো হলো সেই দিন। আর তোমাদের সাথে তো এই জায়গাটা শেয়ার করা হয়নি। এই দেখো একটা পেঁপে গাছে কিন্তু পেঁপেও ধরেছে বেশ ভালো। এখানেও যে অনেকটাই জায়গা আছে আমাদের, তো কিছুটা জায়গা তোমাদের সাথে শেয়ার করলাম। ওই দিকে কিন্তু আরও জায়গা আছে, তো সেগুলো আর এখন আর গেলাম না, কারণ ভাত বসিয়ে দিয়ে এসেছি তো, তো ভাত ফুটে যাবে, তো সেই কারণে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
চ।
আর এই দিকটায় দেখো বেগুন লাগিয়েছিল ভাই, তো বেগুন গাছ কিছুটা কেটে দেওয়া হয়েছে, মানে যেখানটা ঘর হবে ওই দিকটা কেটে দেওয়া হয়েছে।
চল।
আর এই দিকটাতে আছে, আর একটা দুটো করে বেগুনও ধরেছে।
কিরে
কাটা
টেনেছি? হুম, লে।
ছেড়ে আর এই যে এখানটা,
আর নাই, আর নয়, এদিকে। হ্যাঁ, লে।
আর এই যে দেখো এখানটাতেই ভাইয়ের বাড়ি হবে, তো এই যে বন্ধ দেওয়া আছে, এই জায়গাটাতে হবে।
এই গাছটা বড় বড় বেগুন যে,
এই জায়গাটাতে পুজো হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
হুম হুম, চলে।
এই গাছগুলো তুলে নিতে।
আর এই যে দেখো এটা হলো ভাইয়ের পোলট্রি ফার্ম।
দাঁড়া, বন্ধুদেরকে একটু ফার্মটা দেখাই তোদের।
তো এটা হচ্ছে 4500 পাখি থাকে। তো ফার্মটা অনেক বড় আর চাবি লাগানো আছে, সেই জন্য তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না। আর এখন পাখি নেই, পাখি তো তুলে নেওয়া হয়েছে। আর এই যে দেখো ভেতরে মাটি ঢালা আছে, আবার উলটি করা হবে, উলটি মানে লাতা দেওয়া হবে আর কি, তারপর আবার পাখি নেওয়া হবে। তো ফার্মটা অনেক বড়, আর কখনোই তোমাদের সাথে এতদিন ব্লগ করছি, কখনোই তোমাদের সাথে আর শেয়ার করা হয় না এই দিকটা, মানে এই দিকটাতে কি বলো তো সেইভাবে আসা হয় না, তো সেই কারণে। ওইদিকে আমাদের একটা বড় পুকুর আছে, তারপরে অনেক বাঁশবাগান টাগান অনেক কিছুই আছে, তো এগুলো পরে আবার কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এখন বাড়ি চলে এসেছি, আর এই যে সবজিগুলোকে কেটে ধুয়ে একদম ঢাকা দিয়ে চলে গেছিলাম। আর ওইদিকে কিন্তু আমার ভাতটাও ফুটে গেছে। তো তারপর এই যে দেখো বাঁধাকপি আর কুমড়োর ঘন্টটা বসাবো। তো আগে তেল আর তেজপাতা আর কাঁচা লঙ্কা করে ফোড়ন দিলাম। তবে তেলটা কি হয়েছে বলো তো, ভালো গরম হয়নি, আমি দিয়ে দিয়েছি তো সেই কারণে মানে এখনও পর্যন্ত হয়নি, তেজপাতা আর কাঁচা লঙ্কাটা এখনও ভাজা হয়নি। আর যে কোনো তরকারিতে তেল যদি গরম না হয় না, তাতে কিন্তু রান্না করলে সে তরকারির কিন্তু স্বাদ হয় না, এটা কিন্তু একদম বাস্তব। তেল গরম করে যে কোনো রান্না করো, তাতে কিন্তু ফোড়ন দাও, তাতে কিন্তু তার একটা আলাদা টেস্ট হয়। তো আগে থেকে আমি সবজিগুলোকে একটু ভেজে নিয়েছিলাম, ওই কুমড়ো, তারপর গাজর, বিনস এগুলোকে আলাদা করে ভেজে নিয়েছিলাম। বাকি এখন বাঁধাকপিটা মানে মশলাটা কষিয়ে বাঁধাকপিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, তারপর সবজিগুলো তুলে দেব। আর এখন দেখো বাঁধাকপিটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে তারপর যে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম তো ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম। তো তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার পর তারপর আবার একটু মিষ্টি গাওয়া ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো হয়ে যাবে কুমড়োর ঘন্ট। তো কুমড়োর ঘন্টটা ওইদিকে বসিয়ে তারপরে এই যে দেখো আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। বলো তো ওইদিকে রান্নাটা হচ্ছে আর এদিকে ঝাড় আর এই সমস্ত কাজগুলো করে দিলে কি হয়, আমার একই সাথে কাজগুলো এগিয়ে যায়। তো রান্না করার পর ঝাড় দেবো, তারপর গ্যাস মুছবো, সব কিছু করবো, এসব করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো এত সময় আমার কাছে নেই, সত্যি কথা বলতে আমি এইভাবেই কাজ করি। তো একটা কাজ করতে করতে অন্য কাজ আমাকে করতে হয়। তো অনেকে এটা পছন্দ করে না, অনেকে বলে যে কাজ ভালো হয় না, কারণ এটাতে আমি অভ্যস্ত হয়ে গেছি। আর যেহেতু তোমরা তো দেখে মানে দেখো আমার প্রতিটা ব্লগে যে আমাদের হচ্ছে চাষিবাসি মানে সংসার, তো সেইখানে কিন্তু সব দিকেই মানে লক্ষ্যটা রাখতে হবে। শুধু এই ঘরে রান্না বান্না করলাম, হ্যাঁ টুক করে খেয়ে নিলাম, এটা তো করলে হবে না। তো বাইরে ঘরে সব দিকেই কিন্তু লক্ষ্য নজর রাখতে হয়। তো সেই কারণে রান্না বসিয়েও চলে যেতে হয় আমাকে এক এক সময় বাইরের দিকে, তো এরকমই হয় আর কি। তো এই যে দেখো কুমড়োর ঘন্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কুমড়োটা ভালোর জন্য কত সুন্দর আঠা আঠা হয়েছে, তাই না? আর এখন উপর থেকে একটু ঘি আর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম।
তো চলো, আমার তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট, আর রান্নাঘরের সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে কি কি রান্না করলাম। তো এই যে দেখো বাঁধাকপির ঘন্ট, আর ঘন্টটা কত সুন্দর হয়েছে না দেখতে, দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই যে মূলো ভাজা, তোমাদের দাদাভাই দুদিন ধরে আমার সাথে ঝগড়া করছে মূলো ভাজা পাইনি বলে, তো মূলো ভাজা করেছি। আর এই যে দেখো টমেটোর চাটনি করেছি, আর এখানে আছে আমার মুগের ডাল। তো আজকে তো নিরামিষ, সমস্তটাই নিরামিষ রান্না করেছি।
তো দেখো দুপুরে রান্না বান্না সেরে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, আর এটা গাজর খাচ্ছি। তো তোমাদের দাদাভাই বাবু আসলে খাওয়া দাওয়া করবো। আর আরেকজন আজকে কাজের লোক আছে, তো এখন ফোন একটু দেখবো, তারপর ওরা আসলে খাওয়া দাওয়া শুরু করবো। এখন ওই 1:30 মতো বাজে। তো চলো সাথে থাকো। একটা জিনিস দেখো, আমি গাজর খাচ্ছি, আরেকজনকে দেখো কি করছে। কি হয়েছে টুনটুনি, তুমি গাজর খাবে? গাজর খাবে? ও ভাবছে আমি কি নাই কি খেয়ে নিচ্ছি, ওকে দিচ্ছি না, এটাই ভাবছে। দেখতে পাচ্ছ গাজরটাকে, দেখো কি করছে। কি হয়েছে, গাজর খাবে?
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন কিন্তু বেলাটা অনেকটাই বড় হয়েছে, তো সেই কারণে খাওয়া দাওয়ার পর কিন্তু অনেকটা সময় পাওয়া যায় নিজের মতো সময় কাটানোর। তো আজকে কিন্তু ফোন টোন কিছুই দেখিনি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন দেখো বিকেলে ঝাটপাট করে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে আবার সোহম আসবে পড়তে, তো ওকে পড়াবো। আবার রাতে রান্না বান্না আছে, তো রাতে রান্না বলতে আজকে রুটিই করব ভাবছি, তো রুটি তরকারিই করব। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আর এখানেই শেষ করছি, কারণ অলরেডি আমার ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভ বিকেল।